খুপড়ি ঘর, মৃদু নীল আলো, স্যাঁতস্যাঁতে মেঝে, কৃত্রিম সুগন্ধে ভর্তি পুরো খুপড়ি। কি মনে হচ্ছে তোমার? এই ঘরে আর যাই হোক মানুষের বাস করা যায় না? আমি বলছি যায়। এই ঘরেই সন্তান নিয়ে যন্ত্রণায় বাঁচে কোনো পতিতা। ইতর ভাষায় তুমি যাকে বলো বেশ্যা। তোমার স্বভাবটা যায়নি এখনো। আমার খুপড়ি ঘরে নীল আলোয় সেদিনে আমার রং লাগানো মুখটা দেখে চমকে উঠেছিলে, আবার পালাতে চেয়েছিলে ভয়ে। কিন্তু আর সে ভুল আমি করিনি। জোর করে আটকে রেখেছিলাম তোমাকে। তোমার 5 বছরের অবৈধ ফুটফুটে ছেলেটাকে দেখিয়ে বলেছিলাম, দেখো একদম তোমার মতোই দেখতে। তোমার মনে হচ্ছে না একবার ওকে কোলে তুলে নিতে? তুমি মুখ ফিরিয়ে নিলে ঠিকই, কিন্তু সত্যি লুকোবে কোথায়? কিভাবে লুকোবে সত্যি? আমার তখন রূপ ছিল, যৌবন ছিল, দেহের গঠন ছিল। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার গর্ভে এঁকে দিলে কুমারী মায়ের গভীর কলঙ্ক চিহ্ন। তোমার বাড়ির পরিচারিকার মেয়ে ছিলাম বলে সমাজ আমাকে মেনে নিল না, তুমিও নিলে না, তোমার বাড়ির লোকও নিল না। যার ভার বইতে আমি হলাম বেশ্যা, আর তুমি হলে সংসারী। এই যে পাশে দেখছো ঘুমন্ত কলঙ্ক, হ্যাঁ এটা তোমারই স্মৃতি। তোমার স্মৃতি বলেই সেদিন মুছে দিতে পারিনি, একটা জীবনকে মেরে ফেলতে পারিনি।
যেদিন সবাই জানলো, যেদিন সবাই জানলো আমার এই কথা, সেদিনই আমার উপাধি হলো বেশ্যা। মা বলল বেশ্যা, আমার বাবা বলল বেশ্যা, তোমার বাবা বলল বেশ্যা, তোমার মা বলল বেশ্যা, তুমিও বললে বেশ্যা। ওই যে তোমার কাকা সেদিন আমার গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল কুমারী বেশ্যা বলে। জানো, এই জানো, সেও এসেছিল গত পরশু রাতে, নেশার ঘোরে আমাকে চিনতে পারেনি। সারা রাত সেও আমাকে। আমার তো আর রুচি নেই, আমার আর কোনো কিছুতে রুচি নেই। এই অরুচির রুজি থেকে তোমার সন্তানের মুখে অন্ন তুলে দিই, অথচ যার দায়ভার ছিল তোমার। আজ তুমি এসেছো আমার কাছে আমার এক রাতের ভার নিতে, অথচ তোমার ঘরে বউ বাচ্চা। যাকে ছাড়ো, আমি ফিরাবো না তোমাকে। আজ আমার সুখের দিন, তোমার বাচ্চা আজ তারই নিজের বাপের টাকায় পেট পুড়ে খাবে, না হয় একটা নতুন জামা কিনে দেব, অনেক দিন ধরে পরে বাঁচবে তার নিজের বাপের টাকার জামা। সবাই সেদিন আমাকে বেশ্যা বলেছিল, তাই এই ঘরের মাটিটাকে আমি আমার স্বর্গ বানিয়ে নিলাম। জানো, এবারে তোমার বাড়ির দুর্গাপুজোর বেশ্যা বাড়ির মাটিটা আমার বাড়ি থেকেই গেছিল। জানো, আমি সমাজ আমাকে বেশ্যা বানিয়েছে। এই সমাজে আমাকে গালি দেয়, গালি দেয়, উঠতে বসতে খেতে শুতে আমাকে গালি দেয়।
যারা দিনের আলোয় আমাকে ঘৃণা করে, প্রত্যাখ্যান করে, আবার তারাই তারাই জানো রাতের অন্ধকারে আমার কোমর চেপে ধরে। এর থেকে বড় রসিকতা আর কি হতে পারে বলো? দেখো দেখো, আমার সারা শরীর জুড়ে তাদের অত্যাচারের নিদারুণ নিদর্শন। দেখো, প্রতি রাতে রক্তাক্ত হই আমি, সব সহ্য করি শুধু বেশ্যা বলে। আমিও মানুষ জানো। যে রক্ত তোমার শরীরে উষ্ণ রেখেছে, সেই রক্তের ধারা আমার শরীরেও আছে। যে চাঁদ সূর্য তোমাকে আলো দেয়, তাদের আলো আমিও মাখি, সারা গায়ে মাখি। আমারও সন্তান প্রেম আছে, আমারও সোহাগী হতে ইচ্ছে হয় ভীষণ, তোমার স্ত্রীর মতো। আমি রক্তাক্ত হই, আমি অত্যাচারিত হই। হ্যাঁ, আর অত্যাচারিত হয় বলেই তোমার স্ত্রী আজ তোমার ঘরে সুরক্ষিত। তা না হলে তোমার বউয়ের হাত ধরে টানতো অন্য কেউ। তবু আমি গালি খাই, আমি তোমাদের কাছে গালি খাই, সমাজের কাছে গালি খাই। গালি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আজ আমার। কিন্তু যন্ত্রণাটা কোথায় জানো? তুমি আমাকে ছেড়েছ বলে নয়, না না না, একদম নয়। যন্ত্রণাটা যার মুখে অন্ন তুলে দিতে, হ্যাঁ, যার মুখে অন্ন তুলে দিতে আজ আমি বেশ্যা, সেই একদিন আমাকে চিৎকার করে বলবে, তুমি বেশ্যা, তুমি বেশ্যা।
কারণ তোমারই রক্ত ওর শরীরে বইছে, ওর শরীরে বইছে।